ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মোটামুটি ভালো রাখছে।
তো ভাই এটা কি কাজ করতেছেন?
এই খাড়ি উঠাইতেছি,
আচ্ছা, এটা কি কাজে ব্যবহৃত হয়?
এটা এই যে পানের জানলার।
পানের বর যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানের বর।
আচ্ছা, আপনি তো দেখা যাচ্ছে অনেক স্পিডে কাজ করতেছেন, আপনার কাজের দক্ষতা অনেক ভালো।
হুম,
তো সারাদিনে আপনি কিরকম কাজ করতে পারেন?
খাড়ির বর পাঁচদিন লাগে নাকি? মোটামুটি ভালোই,
মানে এটা কি হিসাবে কাজ করেন, বোঝা হিসাব না?
বোঝা হিসাব।
সারাদিনে কয়টা বোঝা করতে পারেন?
দশটা বারোটা,
আচ্ছা, তো এটা করে মোটামুটি আহ, দৈনিক কত টাকা উপার্জন হচ্ছে?
হাজার বারোশো।
আচ্ছা, তাহলে তো মোটামুটি অনেক। এটা কি প্রতিদিনই কাজ থাকে না মাঝখানে আবার বন্ধ থাকে?
মাঝখানে দুই মাস বন্ধ থাকে।
মানে সারা বছরে দুই মাস বন্ধ, অর্থাৎ দশ মাস কাজ, এটার কাজ চলে।
হ্যাঁ,
তো দৈনিক যদি এক হাজার টাকা করে ইনকাম করেন, কাজ কি প্রতিদিনই করেন না?
প্রতিদিনই করি।
তাহলে তো মোটামুটি মাসে তিরিশ হাজার টাকার মতো ইনকাম হচ্ছে।
হ্যাঁ,
যাক ভালো। তো ভাই আহ, আপনার বাসা কোথায়?
বাসা ভাই চতুরাডাঙ্গি সুতিপাড়া টেপি গইস।
আচ্ছা আচ্ছা, thank you আপনাকে। আহ, সুন্দরভাবে কাজ করবেন, একটু দেখে শুনে কাজ করবেন। আর হচ্ছে যে এই কাজটা তো মোটামুটি ভালো কাজ, তাই না?
হুম।
Thank you আপনাকে।